হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, কোনো জাত পাত দেখবেন না, যেখানে সাধু সন্তদের উপরে আক্রমণ হচ্ছে রুখে দাঁড়ান, কারণ মৃত্যু একবারই হবে, মৃত্যু বারবার হবে না। তাই মৃত্যু পরমাত্মার হাতে, মৃত্যু কোনো জেহাদির হাতে না, যে জেহাদিরে ভয় পাওয়ার কিছু নেই। সকলে মিলে এক হয়ে লড়াই। আপনারা জানেন বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি কি অবস্থা আছে। আমরা যদি এখনো সচেতন না হই, আপনারা ভাববেন আগামী দিন আমরা কোথায় যাব, আমাদের যাওয়ার জায়গাটা কোথায়। বাংলাদেশে বেছে বেছে হিন্দুদের নিধন হচ্ছে এবং মন্দির, মোট মন্দিরের যেগুলো বিগ্রহ আছে আমাদের, সেগুলো ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। তার প্রতিবাদে এবং চিন্ময় মহাপ্রভুর যেভাবে বেআইনিভাবে গ্রেপ্তার করেছে তার মুক্তির দাবিতে, নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে আমাদের এই সভা। আপনারা মনে রাখবেন, কে দাস, কে মহেশ্ব, কে কায়স্থ, কে মতুয়া, কে নমশূদ্র, কে ঘোষ, মনে রাখবেন না, মাথায় রাখবেন আমরা হিন্দু, আমরা হিন্দু, আমরা সনাতনী। কোথায় যাবেন? ভারতবর্ষের অবস্থা আপনারা দেখছেন, জেহাদিদের, পশ্চিমবঙ্গে জেহাদিরা ভরে গেছে। আর জেহাদিদের যে মালকিন আছে তিনি বলছেন তিনার দুধেল গাই, তাই আমাদের ঠিক করতে হবে। লড়াইটা আমাদের নিজেদের, লড়াইটা আমাদের ধর্মের। এই লড়াই আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করতে হবে এবং মাথায় রাখতে হবে যে আগামী 26 আমাদের হিন্দুদের জীবনের শেষ লড়াই। আগামী 26 আমাদের হিন্দুদের জীবনের শেষ লড়াই। নালে এমনিতেই কলকাতা মিনি পাকিস্তান হয়ে গেছে। একবালপুর, মমিনপুর, খিদিরপুর যান, যেখানে ভারতীয় পতাকা, জাতীয় পতাকা পায়ের নিচেই রাখে। আমরা ভালোবাসি সেই মুসলিমদের, ভালোবাসে যে মুসলিম দেশের জন্য প্রাণ দেবে, যে মুসলিম ভারত মাতার জয় বলবে, যে মুসলিম বন্দে মাতরম বলবে, যে মুসলিম জাতীয় সঙ্গীত গাইবে, যেমন APJ Abdul Kalam, আমরা তাকে সম্মান করি, নজরুল ইসলামকে সম্মান করি, কিন্তু জেহাদিদের এই মাঠে, এই ময়দানে, এই বাংলায়, এই ভারতবর্ষে কোথাও জায়গা নেই। তাই আমাদের লড়াই, বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপরে লড়াই হচ্ছে, আপনারা গতকাল দেখেছেন বেলঘড়িয়ার একটি ছেলেকে যেভাবে ধরে মেরেছে, সে শুধু বলেছে আমি একজন ভারতের নাগরিক, আমি হিন্দু। হিন্দু বলার সাথে সাথে তাকে চাকু মেরে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে। এর প্রতিবাদ করার জন্য আমরা সকলেই এসেছি।
আমরা সকলে এসছি, জান প্রাণ দিয়ে লড়তে হবে আগামী ভবিষ্যৎ, আগামী প্রজন্মের জন্যে। কোথায় যাবেন? যাওয়ার জায়গা আমাদের কোথাও নেই, কারণ মিনি পাকিস্তান অলরেডি এই পশ্চিমবঙ্গ হয়ে গেছে। জনগণনা হলে আগামী 26-এ বুঝতে পারবেন এই হিন্দুরা এই পশ্চিমবঙ্গে সংখ্যালঘু হয়ে গেছে। সেটা কি হতে দেবেন? তাই ভারতবর্ষে মোদিজি আছে, অতন্ত্র প্রহরীর মতো পাহারা দিচ্ছে, আর ইউনিস ওখানে আছে একজন দালাল, একজন জেহাদি, একজন মৌলবাদী, যে মৌলবাদী সারা হিন্দুদের যেভাবে তছনছ করে দিচ্ছে। আজকে বাংলাদেশের হিন্দুরা, সনাতনীরা সকলেই এক হয়েছে, আমরা কেন এক হতে পারবো না? আমরাও এক হয়ে এর প্রতিবাদ করব। আপনারা অনেকেই জানেন না, যেদিন ইউনিস সরকার আসে এই বনগাঁ বর্ডারে, এই বনগাঁ বর্ডারে কিছু জেহাদি তারা মিষ্টি বিতরণ করে এই বনগাঁ পেট্রাপোল বর্ডার, বনগাঁ পেট্রাপোল বর্ডারে। তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, তাদের বিরুদ্ধে লড়াই, সেই জেহাদিদের বিরুদ্ধে লড়াই, সেই তালিবানিদের বিরুদ্ধে লড়াই, এবং যারা হিন্দু বিরোধী তাদের বিরুদ্ধে লড়াই। হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, কোনো জাত পাত দেখবেন না, যেখানে সাধু সন্তদের উপরে আক্রমণ হচ্ছে রুখে দাঁড়ান, কারণ মৃত্যু একবারই হবে, মৃত্যু বারবার হবে না।
যেখানে দেখবেন,
তাই মৃত্যু পরমাত্মার হাতে, মৃত্যু কোনো জেহাদির হাতে না। যে জেহাদিরে ভয় পাওয়ার কিছু নেই, সকলে মিলে এক হয়ে বড়কেই রাখবে।
কারণ লড়াই।
আমি শুধু এইটুকু বলবো, সনাতন ধর্মের মানুষ আমরা, যে টিএমসি করেন, সিপিএম করেন, কংগ্রেস করেন, পতাকা ছাড়ুন। আজকের এই সনাতনী ধর্মের মহা অনুষ্ঠানে আসুন। আপনিও হিন্দু, আপনার বাড়ি আগামী দিনে আপনার মা গীতা পাঠ করতে পারবে না, তুলসী মন্দিরে জল দিতে পারবে না, বাড়িতে শঙ্খ বাজাতে পারবেন না এই জেহাদিদের জন্যে। তাই মমতার পিছনে দৌড়িয়ে লাভ নেই, কারণ মমতা এই জেহাদিদের আশকারা দিয়ে রেখেছে, এই জেহাদিদের লালন পালন করছে তার ভোটের স্বার্থে। তাই সমস্ত হিন্দু এক হও। এবং আপনাদের বলি, আগামী দিন যদি বাড়িতে নারায়ণ পুজো করতে হয়, বাড়িতে কালী পুজো করতে হয়, যদি দুর্গা পুজো করতে হয়, তুলসী মন্দিরে উলুধ্বনি দিতে হয়, তাহলে সকলেই এখন সকলে মিলে রুখে দাঁড়াই, সকলে মিলে লড়াই করি। তাই বলি যে হিন্দু সব এক হও, হিন্দু সব এক হও। জয় কালী মা, জয় ভবানী, জয় দুর্গা মা, জয় সিয়ারাম, জয় সিয়ারাম। সকলে।